নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। একদা শ্রেষ্ঠ হরিভক্ত বলে দেবর্ষি নারদের মনে খুব অহংকার ছিল। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ হলেন দর্পহারী, তিনি অহংকার সহ্য করতে পারেন না, অহংকার হলেই তিনি তা চূর্ণ করে দেন। অহংকার পূর্ণ মন নিয়ে দেবর্ষি নারদ গেলেন মথুরায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। গিয়ে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ শয্যাশায়ী। নারদ তখন জিজ্ঞাসা করলেন, ঠাকুর আপনি শয্যাগত কেন? শ্রীকৃষ্ণ বললেন, আমার মাথা ব্যথা হয়েছে, বড় কষ্ট পাচ্ছি। নারদ তখন বিস্মিত হয়ে বললেন, আমরা এত ভক্ত থাকতে আপনি মাথা ব্যথায় কষ্ট পাচ্ছেন কেন? এর কি কোনো ঔষধ নেই? তখন শ্রী ভগবান বললেন, ঔষধে এ মাথা ব্যথা সারবে না, এর একমাত্র ঔষধ ভক্তের পদধূলি ললাটে লেপন। নারদ এ কথা শুনে চমকে উঠলেন, বললেন, এ কি কথা, ভক্তের পদধূলি ভগবানের সেরে ওঠা? ভক্তের মধ্যে এমন কি আছে যার পদধূলি আপনার মাথায় দেবে? এমন যদি কেউ থাকে সে তো অনন্তকাল ধরে নরকে ভোগ করবে। শ্রী ভগবান বললেন, তা করতে পারে, কিন্তু তা না হলে এ মাথা ব্যথা যাবে না। শ্রী ভগবানের এ কথা শুনে নারদ তক্ষুনি পদধূলি সংগ্রহের জন্য স্বর্গ মর্ত পাতাল ঘুরতে লাগলেন, কিন্তু কোনো ভক্তই পদধূলি শ্রীকৃষ্ণের মস্তকে দিতে রাজি হলো না। নারদ তখন নিরুপায় হয়ে শ্রী বৃন্দাবনে গোপিনীদের কাছে গেলেন, তাদেরকে একথা জানালেন। গোপিনীগণ নারদের কথা শুনে সকলে সহস্রে নিজ নিজ পদধূলি তুলে নারদকে দিলেন এবং বললেন, এই আমাদের পদধূলি নেন। যে পদধূলি নারদ স্বর্গ মর্ত পাতাল খুঁজে সংগ্রহ করতে পারলেন না, কিন্তু বৃন্দাবনের সকল গোপিনীরা তা দেওয়ার জন্য ব্যাকুলতা দেখে নারদ বললেন, ভগবানের শিরে পদধূলি যে তোমরা অনন্তকাল নরক ভোগ করবে। গোপিনীগণ তখন বললেন, দেবর্ষি, এ পদধূলি তো আর আমাদের নয়, আমরা তো এই দেহ শ্রীকৃষ্ণর পদেই সমর্পণ করেছি। পদধূলি যদি আমাদেরও হতো আর তা দিলে যদি অনন্তকাল নরক ভোগ করতে হতো, আমরা তাই করতাম। তবে তাতেই আমাদের সুখ ছিল, কারণ আমরা নরকে গেলে যদি ভগবানের মাথা ব্যথা কম হয়, তাহলে সে নরক আমাদের কাছে মহাস্বর্গ।
এ কথা শুনে নারদের অহংকার চূর্ণ হলো। তিনি বুঝতে পারলেন যে শ্রেষ্ঠ ভক্ত হলেন এই ব্রজবাসীগণই, কারণ নিজের দুঃখ বরণ করেও কৃষ্ণের সুখ চায়, নিজের জন্য সত্যিই কিছু কামনা করে না। কৃষ্ণের সুখেই তাদের সুখ, কৃষ্ণের দুঃখেই তাদের দুঃখ। নারদ তখন অবনত মস্তকে তাদের পদধূলি নিয়ে এলেন এবং শ্রীকৃষ্ণকে দিয়ে বললেন, ঠাকুর, আজ বুঝতে পেরেছি যে কেন ব্রজগোপিনীরাই আপনার শ্রেষ্ঠ ভক্ত। এই ঘটনাটি শ্রীকৃষ্ণ নারদ মুনিকে উদ্দেশ্য করে সমগ্র মানব জাতিকে বোঝালেন, যে ভক্ত নিজের স্বার্থ বা নিজের কামনা দেখে না, যে ভক্ত নিজের সুখ দুঃখের চিন্তা সম্পূর্ণরূপে ভগবানের উপর ছেড়ে দেয়, ভগবানের সেবা নিষ্কামভাবে করে যায়, সে ভক্ত নিজের সমস্ত কর্ম দাস ভাবে, অর্থাৎ ঈশ্বর আপনাকে আমাকে দিয়ে করাচ্ছেন এই ভাব নিয়ে করে যান। এই রকম ভক্তই ভগবানের শ্রেষ্ঠ ভক্ত এবং এরকম ভক্তই ভগবানের কৃপার পাত্র হয়। শ্রী ভগবান নিজেই বলেছেন, যে ব্যক্তি নিজেকে সম্পূর্ণভাবে আমাকে সমর্পণ করে সেই ব্যক্তির সকল ভার আমি নিয়ে থাকি। অর্থাৎ সেই ব্যক্তির সুখ দুঃখের কথা শ্রী ভগবান নিজেই চিন্তা করেন। ভগবানের কর্মে কখনো অভিযোগ করা যাবে না, অর্থাৎ কখনো বলা যাবে না যে কেন আমার দুঃখ কষ্ট রেখেছ, কেন আমার সাথেই খারাপ হয়। কারণ প্রকৃত ভক্ত কোনোদিন ভগবানের দোষ ত্রুটি দেখে না, অভিযোগ করে না। কারণ ভগবান জানেন তাদের জন্য কোনটা শ্রেষ্ঠ এবং আমাদের সুখ দুঃখের পিছনেও কারণ কী সেটাও ভগবান জানেন। আর শ্রী ভগবান তো বলেইছেন, সুখ বা দুঃখ কখনো স্থায়ী হয় না, সুখের পর দুঃখ এবং দুঃখের পর সুখ আসবেই, এটাই প্রকৃতির নিয়ম। তাই সকল ভার ভক্তগণকে ভগবানের ওপর ছেড়ে নিজের কর্ম নিঃস্বার্থভাবে করে যেতে হবে। সে যে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে পারে তার সকল ভার স্বয়ং ভগবান নিজেই নিয়ে থাকেন।